So okay, how are you all?
We are fine by the grace of God.
Okay, I'm also fine by the grace of Allah. আমরা আজকে কি নিয়ে এসেছি? আমাদের ইংলিশ ক্লাস, তোমাদের যে পঞ্চম শ্রেণীর যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন হবে, তাই না? সামনে কি হবে?
তৃতীয় প্রান্তিক মূল্যায়ন।
তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। এই তৃতীয় প্রান্তিক মূল্যায়নে ইংরেজির যে প্রস্তুতিটা সেটা আমরা শুরু করছি। আমরা 3 থেকে 4টা প্যাসেজ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এটা ফার্স্ট প্যাসেজ। তো পরীক্ষায় আমরা যেগুলো প্যাসেজ আমি এখানে দিব, এগুলো আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাটা খুব ভালো হবে। তো আজকে থেকে শুরু হবে, ঠিক আছে? আমি যেভাবে করে পড়াই দিব, তোমাদের সবার বই আছে না? হ্যাঁ, সবাই বইয়ে দেখো এবং বইয়ে এখানে একটা কলম নিবা, আমি যে ওয়ার্ডটা দাগাইতে বলবো ওয়ার্ডটা দাগাবা। হ্যাঁ, আমরা প্যাসেজটা আজকে সুন্দর করে পড়বো, ঠিক আছে? তো ওকে, আমরা শুরু করি। দেখো কি লেখা আছে, দেখো দেখি, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024।
24।
তার মানে 2024-এর যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নটা হবে সেটার এটা একটা প্যাসেজ আমি দিছি। ওকে, তো এটা একটা নমুনা প্যাসেজ, এটা যে পরীক্ষায় আসবে এরকম না, আসতেও পারে। আমরা জাস্ট এটা কি করতেছি, প্র্যাকটিস করতেছি। হ্যাঁ, তো আমরা কি কয়টা প্রান্তিক দিয়ে দিছি? দুইটা, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক। এটা আমাদের কি তৃতীয় প্রান্তিক। তো এই জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী হচ্ছে পঞ্চম, বিষয় হচ্ছে ইংরেজি। আমরা আজকে যে ইউনিটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 24 ইউনিট। ইউনিটের যে হেডলাইন সেটা হচ্ছে সাইক্লোন আয়লা। সাইক্লোন আয়লা নামের একটা সাইক্লোন ছিল, ঝড়। এই ঝড়টা সম্পর্কে একটা প্যাসেজ তোমাদের বইয়ে দেওয়া আছে, এই প্যাসেজটা আজকে আমরা পড়বো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো কি লেখা আছে, Babul and his family live on the island of Dublarchar. আমার সাথে সাথে একটু পড়ো দেখি। Babul and his family
Babul and his family
live on the island
live on the island of Dublachar.
of Dublarchar. Babul এবং তার পরিবার
Babul এবং তার পরিবার
দুবলার চরের
দুবলাচরে একটি দ্বীপে বসবাস করে।
একটি দ্বীপে বসবাস করে। বাবুল এবং তার পরিবার
বাবুল এবং তার পরিবার
দুবলার চরের একটি দ্বীপে বাস করে।
দুবলাচরে একটি দ্বীপে বাস করে।
বাস করে বা বসবাস করে, হ্যাঁ, বা জীবন যাপন করে। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো। Life is good
Life is good for the family now.
for the family now. Life is good
Life is good for the Now.
for the family now. বর্তমানে
বর্তমানে
পরিবারটির জীবনটি সুন্দর আছে।
পরিবারটি জীবনটি সুন্দর আছে।
বর্তমানে পরিবারের জীবনযাপন সুন্দর আছে।
বর্তমানে পরিবারের জীবনযাপন সুন্দর আছে।
বাট কিন্তু that wasn't
বাট কিন্তু that wasn't true
true after Cyclone Aila.
after Cyclone Aila.
কিন্তু
কিন্তু
সাইক্লোন আয়লা আসার পর
সাইক্লোন আইলা আসার পর
এটা এরকম ছিল না।
এটা এরকম ছিল না।
Babul doesn't remember Cyclone Aila.
Babul doesn't remember Cyclone Aila.
বাবুলের সাইক্লোন আয়লাটি
বাবুলের সাইক্লোন আইলাটি মনে নেই।
মনে নেই। But his parents often talk about that terrible night
But his parents often talk about that terrible night in 2009.
in 2009. কিন্তু তার বাবা মা প্রায় কথা বলে সেই ভয়ানক রাত সম্পর্কে
কিন্তু তার বাবা মা প্রায় কথা বলে সে ভয়ানক রাত সম্পর্কে যেটা
যেটা 2009 সালে
2009 সালে ঘটেছিল।
ঘটেছিল। Babul's father had a grocery shop.
Babul's father had a grocery shop.
বাবুলের বাবার একটি
বাবুলের বাবার একটি
মুদিখানার দোকান ছিল।
মুদিখানার দোকান ছিল।
And his mother
And his mother worked
worked in a fish farm.
in a fish farm.
এবং তার মা
এবং তার মা একটি
একটি মাছের খামারে কাজ করত।
মাছের খামারে কাজ করত।
They had a small house.
They had a small house.
তাদের একটা ছোট্ট বাড়ি ছিল।
তাদের একটা ছোট্ট বাড়ি ছিল।
That they shared with Babul's
That they shared with Babul's grandparents.
grandparents. যেটা তারা তাদের দাদা দাদির সাথে একসাথে বসবাস করত।
যেটা তারা তাদের দাদা দাদিদের সাথে বসবাস করত।
হ্যাঁ, Babul was just a baby.
Babul was just a baby.
Babul তখন একটা ছোট্ট বাচ্চা ছিল।
বাবুল তখন একটা ছোট্ট বাচ্চা ছিল।
But his sister Nipa was 6 years old.
But his sister Ripa was 6 years old.
কিন্তু তার বোন
কিন্তু তার বোন নিপা
নিপা তখন 6 বছরের ছিল।
তখন 6 বছরের ছিল।
হ্যাঁ, এই হচ্ছে প্যাসেজটা। এই প্যাসেজটা আমরা বাকি আরো একটু প্যাসেজ আছে দেখি, তোমার বইটা দাও তো আমাকে একটু।
আচ্ছা, তোমার বইটা থাক, আমি এই বইটা থেকে এইখান থেকে পড়াই দিই। আচ্ছা, তারপরে দেখো কি দেওয়া আছে।
Babul's mother, father.
দেখি তোমার বইটা দাও, তোমার বই থেকেই পড়াই। ওকে, এখান থেকে Babul's father told him what happened that day.
Babul's father told him what happened that day.
বাবুলের বাবা তাদেরকে বলে
বাবুলের বাবা তাদেরকে বলে
যে সেই রাতে কি ঘটেছিল,
যে সেই রাতে কি ঘটেছিল।
ওই দিনে কি ঘটেছিল, এটা বাবুলের বাবা কাকে বলে? বাবুলকে বলে। There was light rain.
There was light rain.
ওই দিন বজ্র বৃষ্টি হচ্ছিল।
ওই দিন বজ্র বৃষ্টি হচ্ছিল।
ইন the morning, সকালবেলা।
In the morning, সকালবেলা।
ওই দিন সকালবেলা বজ্র বৃষ্টি হচ্ছিল।
ওই দিন সকালবেলা বজ্র বৃষ্টি হচ্ছিল।
On 25 May,
On 25 May, 25শে May.
25শে May. In the afternoon, বিকালবেলা।
In the afternoon, বিকালবেলা।
The wind started to blow and people began to run for their homes.
The wind started to blow and people began to run for their home.
বিকালবেলা একটি ঝড় শুরু হলো
বিকালবেলা একটি ঝড় শুরু হলো এবং মানুষজন দৌড়াতে শুরু করলো তাদের বাড়ির দিকে।
এবং মানুষজন দৌড়াতে শুরু করলো তাদের বাড়ির দিকে। Babul's father closed his shop.
Babul's father closed his shop.
বাবুলের বাবা তার দোকানটি বন্ধ করলো।
বাবুলের বাবা তার দোকান বন্ধ করলো।
And his mother came home.
And his mother came home.
এবং তার মা বাড়িতে ফিরে আসলো।
এবং তার মা বাড়িতে ফিরে আসলো।
His grandparents
His grandparents checked
checked the family's emergency kit.
the family emergency kit.
তার দাদা দাদি পরীক্ষা করলো পরিবারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো
তার দাদা দাদি পরীক্ষা করলো পরিবারে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে কিনা।
আছে কিনা। Their torch was working.
Their torch was working.
তাদের যে লাইটটি
তাদের যে লাইটটি সেটা কাজ করছিল।
সেটা কাজ করতেছিল। And they had
And they had extra batteries.
extra batteries. এবং সেটার অতিরিক্ত ব্যাটারিও ছিল।
এবং সেটা অতিরিক্ত ছিল।
They put the torch,
They put the torch, batteries and first aid kit
batteries and first aid kit in plastic box.
in plastic box.
তারা টর্চ লাইট, ব্যাটারিজ এবং প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র
তারা টর্চলাইট, ব্যাটারি এবং প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র
একটি প্লাস্টিক বক্সে ঢুকালো।
একটি প্লাস্টিক বক্সে ঢুকালো।
হ্যাঁ, আমরা এই গল্পটা এখান থেকেই পড়লাম, যেভাবে আমরা পড়লাম। এখন এই গল্পটা থেকে আমাদের কি টাইপের প্রশ্ন হতে পারে? এক নম্বরে আসবে আমাদের কলাম। এক নম্বরে আমাদের কি আসবে?
Column
column. তো কলামটা আসবে, কলামটা আমাদের কি করতে হবে? দুই নম্বরে আসবে হচ্ছে ট্রু ফলস। দুই নম্বরে কি আসবে?
2 4
True false. আর তিন নম্বরে কি আসবে? কোয়েশ্চেন্স, কিছু কয়েকটা প্রশ্ন দিবে। হ্যাঁ, আর চার নম্বরে একটা প্যারাগ্রাফ দিবে। চার নম্বরে কি দিবে? একটা Paragraph.
paragraph.
তো চলো আমরা এখন একটা কলামটা কিভাবে আসে সেই কলামটা আমরা এখন দেখব, ঠিক আছে? ওকে, সো ওকে দেখো আমাদের হচ্ছে এইভাবে এক নাম্বার কোশ্চেনটা আসবে। এক নাম্বার কোশ্চেনটা আসবে হচ্ছে এরকম একটা কলাম দিবে, এপাশে থাকবে কলাম এ, এপাশে থাকবে কি Column B. আমাদের এই পাশের কলাম এ গুলোর সাথে এই পাশের কলামের বি গুলার মিল আছে, এগুলো আমাদেরকে মিল করে এই পাশেরটার সাথে এই পাশেরটা মিল করে লিখতে হবে অ্যান্সারটা। ওকে, তো অ্যান্সারটা কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আমরা আগে এই কলামটা একটু ভালো করে দেখে নিই। দেখো এটা কি দেওয়া আছে? Grocery shop. Grocery shop মানে কি বলতো? মুদির দোকান। কিসের? আইল্যান্ড। আইল্যান্ড মানে হচ্ছে কোনো দ্বীপ। আইল্যান্ড মানে কি? দ্বীপ। এগুলো অর্থ না জানলে কিন্তু আমরা পারবো না। রুফ, রুফ মানে হচ্ছে কোনো কিছু ছাদ, উপরে যে ছাদটা দেওয়া থাকে, বাড়ির উপরে যে ছাদ দেওয়া থাকে ওটাকে কি বলা হয়? রুফ। তারপরে এমার্জেন্সি। এমার্জেন্সি মানে হচ্ছে কি? প্রয়োজনীয়, মানে একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
সেই প্রয়োজন।
এমার্জেন্সি মানে কি? জরুরি, কোনো কিছু জরুরি জিনিসগুলোকে এমার্জেন্সি বলা হয়। আর ডার্ক মানে কি? অন্ধকার। ডার্ক মানে কি? অন্ধকার। এখন আমরা এই পাশের গুলো দেখি, এই পাশের গুলোর সাথে এই পাশের গুলোর কি মিল আছে একটু দেখো দেখি। A shop selling food stuff and other household necessity, মানে কি? এমন একটা দোকান, এমন একটা দোকান যেখানে কি হয়, মানে বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো এবং দ্রব্যাদিগুলো বিক্রি করা হয়। তাহলে এমন একটা দোকান যেগুলো বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো কি করা হয়? বিক্রি করা হয়। এটার সাথে কোনটা মিলবে বলো দেখি? এটা না মুদিখানার দোকান। তাহলে গ্রোসারি শপের সাথে কোনটা মিলে গেল? I number, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আইল্যান্ড। আইল্যান্ড মানে কি বলো দেখি? দ্বীপ। আইল্যান্ড মানে কি? দ্বীপ। তাহলে কোনটা হতে পারে আইল্যান্ডের কোনটা বলো দেখি? দ্বীপ কাকে বলা হয়? দ্বীপ হচ্ছে নদীর মিডিলে, মানে কোন একটা সাগরের বা নদীর মিডিলে মনে করো চারপাশে পানি আর মিডিলে যে একটা উঁচা জায়গা, এটাকে কি বলা হয়? দ্বীপ বলা হয়। তাহলে এখান থেকে কোনটা হইতে পারে? এটা হইতে পারে না যে small land surrounded by water, মানে সারাউন্ডেড করা আছে, চারপাশে কি দেওয়া আছে? সারাউন্ডেড মানে চারপাশে কি ঘেরা আছে, কি আছে, কি দিয়ে? পানি দিয়ে। তাহলে চারপাশে পানি দিয়ে ঘেরা আছে এরকম একটা জায়গা, স্মল ল্যান্ড মানে ছোট্ট একটা ভূমি বা একটা মাটি, এটাকে আমরা কি বলবো? আইল্যান্ড বলবো। কি বলবো?
এটা কিন্তু আইসল্যান্ড হবে না, এটা হবে কি? আইল্যান্ড। কি হবে?
Island.
Island. তাহলে এটার সাথে কোনটা মিলে গেল বলো দেখি? এটা না ভি ডাবল ভি আই। এবার দেখো রুফ, রুফ মানে কি বলতো? ছাদ। রুফ মানে কি?
সাত।
ছাদ, মানে উপরে যেটা থাকে এটাকে কি বলা হয়? রুফ। বাড়ির উপরে যেটা থাকে এটাকে কি বলা হয়?
সাত।
রুফ। তাহলে এটা থেকে কোনটা হতে পারে বলো দেখি? এই যে এটা হতে পারে না, যে a protective covering of the top of a house, মানে একটা বাড়ির উপরে টপে যেটা থাকে ওটাকে আমরা কি বলবো? রুফ। কি বলবো?
রুফ।
রুফ। তাহলে এটা হয় না, তাহলে আমরা কোনটার সাথে, সি এর সাথে কোনটা মিলে গেল? ভি ডাবল I মিলে গেল। কি মিলে গেল? V double I. তাহলে এটা আমরা লিখবো। এরপরে এমার্জেন্সি, এমার্জেন্সি মানে কি বলো দেখি? এমার্জেন্সি মানে হচ্ছে জরুরি, মানে এখনই করতে হবে, এরকম ইমিডিয়েটলি করতে হবে, এটাকে কি বলা হয়? এমার্জেন্সি। তাহলে এটা হচ্ছে আমাদের এমার্জেন্সির সাথে এটা মিলে যেতে পারে। দেখো, এ সিরিয়াস ইভেন্ট মানে একটা মারাত্মক ঘটনা, ডিজার্ভিং ইমিডিয়েট অ্যাকশন, যেটাকে কি করতে হয়? তাৎক্ষণিক সিদ্ধান্ত বা তাৎক্ষণিক কাজ করতে হয়, এটাকে আমরা বলবো কি? এমার্জেন্সি। কি বলবো? তাহলে এটার সাথে কোনটা মিলে গেল?
এমার্জেন্সি।
এটা ডাবল I, তাই না? এরপরে শেষে দেখো ডার্ক, ডার্ক মানে কি বলো দেখি? অন্ধকার। ডার্ক মানে কি?
অন্ধকার।
অন্ধকার। তাহলে কোথায় হবে? অন্ধকার কাকে বলে? যেখানে আলো কম থাকে, যেখানে আলো কম থাকে সেটা কি হয়? অন্ধকার হয়। অন্ধকার, আলো নাই, অন্ধকার। তাহলে এটা কোনটা হইতে পারে বলো দেখি? এইটা হইতে পারে যে having no or very little light, little মানে অল্প, নাই বললেই চলে, এরকম যেখানে লাইট থাকবে সেটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ডার্ক। কি বলবো? ডার্ক বলবো। কি বলবো? ডার্ক। এখন এই যে এটা আমরা লিখলাম কলাম এ Column B, এটা আমরা কিভাবে পরীক্ষার খাতায় অ্যান্সারটা আমরা কিভাবে লিখবো সেটা আমরা এখন দেখবো, ঠিক আছে? সো ওকে, তোমরা দেখো আমরা এক নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা আমরা লিখে রাখছি। এক নাম্বার অ্যান্সার আমরা কিভাবে দিব? প্রথমে আমরা লিখবো answer to the question number 1, answer to the question number 1, এরকম করে সুন্দর করে answer to the question number 1 লিখে নিচে এরকম করে স্কেল দিয়ে সোজা করে দুইটা দাগ দিতে হবে। যদি তোমাদের কাছে সবুজ কলম থাকে তাহলে সবুজ কলম দিয়ে অথবা নীল কলম দিয়ে সুন্দর করে দুইটা স্কেল দিয়ে কি দিতে হবে? দাগ দিতে হবে। কি দিতে হবে? দাগ। দাগ দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে করে অ্যান্সারগুলো শুরু করব। কিভাবে দেখো, আমাদের এ এর সাথে যেটা মিলবে আমরা প্লাস করে ওটা আগে লিখবো, এ প্লাস I এরকম করে লিখবো। লেখার পরে এ এর পাশে যতটুকু আছে সেটা দিবা, দেওয়ার পরে মিডিলে একটা ছোট্ট টান দিতে হবে, এটাকে বলে হাইফেন। কি বলা হয়? হাইফেন। বলার পরে লেখার পরে তারপরে তখন এই যে আই এর পাশে যেটা আছে সেটা আমরা এই পাশে লিখে দিব। বুঝে গেছে? প্রথমে আমরা এ এর পাশে যেটা, এ এর পাশে যেটা এটা লিখলাম, লেখার পরে মিডিলে একটা টান দিলাম, তারপরে আই এর পাশে যেটা আছে এটা লিখে দিলাম। ওকে, এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বার কিভাবে লিখবো? প্রথমে বি প্লাস ভি আই, কারণ বি এর সাথে ভি আই মিলে গেছিল, আমরা একটু আগে দেখছি, তাই না? তো আমরা বি এরটা আগে লিখবো আইল্যান্ড, তারপরে ভি আই এর পাশে যেটা আছে সেটা লিখবো যে small land surrounded by water. তারপর দেখো সি নাম্বারে C plus V double I সাথে মিলে গেছিল, ওটা লিখলাম। প্রথমে আমরা সি এর জন্য লিখলাম রুফ, তারপরে ভি ডবল I ছিল a protective covering of a top of a house। হ্যাঁ, যে একটা বাড়ির উপরে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? রুফ বলি। তারপরে ডি এর সাথে মিলে গেছিল কি? ডবল I, একটু আগে আমরা দেখলাম। তাহলে ডি প্লাস ডবল I লিখলাম। লেখার পরে লিখবো, প্রথমে লিখবো এমার্জেন্সি, এমার্জেন্সি লেখার পরে মিডিল একটা টান দিব। এখন এমার্জেন্সির সাথে এই ডবল আইটা এই পাশে কি মিলে গেছে? A serious event deserving immediate action. তারপর শেষে আছে ই, ই লেখার পরে ই প্লাস তিনটা আই দিব। দেওয়ার পরে আমাদের প্রথমে ই এর জন্য লিখতে হবে ডার্ক, ডার্ক লেখার পর মিডিলে একটা টান দিবা। তিনটা আই এর জন্য লিখবো হচ্ছে having no or very little light, কারণ হচ্ছে ডার্কের সাথে আমি একটু আগে দেখালাম যে ডার্ক মানে হচ্ছে যেখানে খুব কম আলো থাকে, বুঝে গেছে? তাহলে এক নাম্বার প্রশ্নটা এইভাবে করে আমরা সুন্দর করে দিতে পারি। এক নাম্বার প্রশ্নটা আমাদেরকে একটু অর্থ বুঝে বুঝে, আমার লেখার স্টাইল হচ্ছে এরকম, উপরে এক কোশ্চেন নাম্বার 1 দিয়ে দিবা, দিয়ে দিয়ে প্লাস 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 করে এখানে লিখবা, লেখার পরে এই এ এর পাশে এ এর জন্য যতটুকু আছে সেটা লিখবা, মিডল একটা টান দিবা, তারপরে এখানে এটার জন্য যা আছে সেটা লিখবা, বুঝে গেছে? তাহলে এক নাম্বার প্রশ্নটার উত্তরটা আমাদেরকে এইভাবে লিখতে হবে। তোমরা কি লিখতে পারবা?
Yes, sir.
লিখতে পারবা আনিকা, আবিদ, Rama, Rafi লিখতে পারবা?
Yes, sir. Yes, sir.
সবাই লিখতে পারবা সুন্দর করে? হ্যাঁ ঠিক আছে। তাহলে এক নাম্বার আমরা শিখলাম। এরপরে দুই নাম্বার যে প্রশ্ন সেটা হচ্ছে কি ট্রু আর ফলস, এটা আমরা আগামী ক্লাসে, পরের ক্লাসে দেখবো, ঠিক আছে? তো তোমাদের প্যাসেজটা কি তোমরা বুঝতে পারছো?
Yes, sir.
বুঝতে পারছো? এই প্যাসেজটা তোমরা আবার যে ওয়ার্ডগুলো তোমাদের কাছে ডিফিকাল্ট মনে হবে, যে ওয়ার্ডগুলো কঠিন মনে হবে, এই ওয়ার্ডগুলো খাতায় লিখবা, লিখে এনে আমাকে দেখাবা যে ওয়ার্ডগুলো স্যার আমি বুঝতে পারতেছি না, এই ওয়ার্ডগুলো আমার উচ্চারণ করতে সমস্যা হচ্ছে, প্রোনাউন্সিয়েট করতে পারতেছি না। তা আমি তখন কি করবো, নেক্সট ক্লাসে এগুলো তোমাদেরকে আবার শিখাই দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাও।